নমস্কার বন্ধুরা, আমি Raju Paul আর আপনারা দেখছেন My Garden. ছোট ছোট গাছে শীতের মিঠেল রোদে যে ফুলগুলো ঝলমল করছে সেগুলো মাছি গাঁদা। মাছি গাঁদা ফুল গাছের মাটি তৈরি, টবের সাইজ, জলসেচ, সূর্যালোক সহ সম্পূর্ণ পরিচর্যা নিয়ে থাকছে আজকের পর্ব। মাছি গাঁদা গাছ অনেকটা পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকার মতো। ডগা পিনচিং করে করে এই গাছকে ঝাঁকড়া করতে হয়। যত বেশি ঝাঁকড়া করা যাবে তত বেশি ফুল হবে। এই জন্য মরশুমের অনেকটা আগে লাগাতে পারলে পিনচিং করার জন্য যথেষ্ট সময় পাওয়া যায় এবং গাছকে খুব ভালো করা যায়। মোটামুটি সেপ্টেম্বর মাস থেকেই মাছি গাঁদা লাগানো যেতে পারে, তবে অক্টোবর এবং নভেম্বর মাসেও মাছি গাঁদা করার উপযুক্ত সময়। মাটি তৈরি। মাছি গাঁদা গাছ জল পছন্দ করে না, এই জন্য উচ্চ জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন উর্বর বেলে দোআঁশ মাটি মাছি গাঁদা গাছের জন্য উপযুক্ত। এটি যেহেতু গাঁদা গোত্রের গাছ এবং গাঁদা গাছ গোবর সার বেশি পছন্দ করে, এই জন্য 50% সাধারণ মাটি, 50% গোবর সার এবং প্রতি টবের জন্য 1 চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে মাটি তৈরি করতে হবে। নার্সারি থেকে এই ছোট্ট ছোট্ট খুদে চারাগুলোকে নিয়ে এসে সরাসরি টবে না বসিয়ে দিয়ে থালা জাতীয় একটি পাত্রে লাল বালি দিয়ে তার উপর এই থামপটগুলোকে রেখে জল স্প্রে করে 4 থেকে 5 দিন ছায়া জায়গায় রাখতে হবে। 4-5 দিন বাদে এই চারাগুলো তুললে দেখা যাবে এর শিকড় অনেকটা ভালো ডেভেলপ করেছে। তখন সেই চারাগুলোকে টবে বসালে গাছগুলো টবের মাটির সাথে খুব ভালোভাবে ধরে যাবে। ফাইনাল পটে বসানোর আগে এই ছোট ছোট চারাগুলোকে একটু ছোট টবে বসিয়ে নেওয়াই ভালো। আমি এখানে 3 ইঞ্চি টবে বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই চারাগুলোকে কফি খাওয়ার ছোট ছোট কাপের মধ্যেও বসাতে পারেন। এই 3 ইঞ্চি পটের মধ্যে বসালে অন্ততপক্ষে 1 মাস রাখা যাবে, আর কফি খাওয়া কাপের মধ্যে বসালে 15 দিন মতো রাখা যাবে।
জলসেচ, আগেই বলেছি মাছি গাঁদা বেশি জল সহ্য করতে পারে না। মাটি যেন কখনোই কাদা না হয়ে থাকে সেদিকটা নজর দিতে হবে। তবে মাটিতে যাতে সবসময় হালকা রস থাকে সেদিকটাও খেয়াল রাখতে হবে। উপরের মাটি শুকিয়ে আসলে তবেই জল দিতে হবে। জল দেওয়ার সময় একসাথে অনেক জল গাছে দেওয়া যাবে না। ছোট পটে যদি গাছ লাগানো থাকে তাহলে নির্দিষ্ট সময় পরে বড় পটে সেই গাছগুলোকে স্থানান্তর করতে হবে। মাছি গাঁদা গাছের জন্য 10 ইঞ্চি টব যথেষ্ট, তবে 8 ইঞ্চি টবেও মাছি গাঁদা গাছ করা যায়। আমার ছোট টবের গাছগুলি আমি এবার ফাইনাল পটে শিফটিং করছি। যেমনটি আগে বললাম সেইভাবেই মাটি দিয়ে টবগুলো ভরাট করা ছিল। এবার গাছগুলোকে লাগানোর পালা। খাবার, গাঁদা ফুল গাছ সরষার খোল জল খুবই পছন্দ করে, মাছি গাঁদাও তার অন্যথা নয়। তবে মাছি গাঁদার শিকড় খুবই সংবেদনশীল, এই জন্য সরষার খোল জল দেওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হবে। খুব পাতলা করে খোল ভেজানো জল আমরা প্রতি সপ্তাহে একবার করে দিতে পারি। যেমনটি বললাম, গাছের শিকড় খুবই সংবেদনশীল, তাই অভিজ্ঞতা না থাকলে বা কম থাকলে খোল জল দেওয়া এড়িয়ে যেতে হবে। তখন রাসায়নিক সারের প্রতি জোর দিতে হবে। 1 চা চামচ ডিএপি 1 লিটার জলে 24 ঘন্টা ভিজিয়ে তার সাথে আরও 10 লিটার জল মিশিয়ে পরিমাণ মতো গাছে দিতে হবে প্রতি 15 দিন অন্তর। জলে ভিজিয়ে না দিলে 15 দিন অন্তর 8 থেকে 10টি ডিএপির দানা টবের ধার বরাবর দিয়ে জল দিতে হবে। ফুল আসার আগে সিঙ্গেল সুপার ফসফেট এবং মিউরেট অফ পটাশ 2:1 অনুপাতে মিশিয়ে হাফ চা চামচ করে টবের ধার বরাবর দিয়ে জল দিতে হবে। ফুল চলে আসলে সুফলা বা এনপিকে 15-15-15 দিতে হবে প্রতি 15 দিন অন্তর 1 চা চামচ পরিমাণে।
মাছি গাঁদা গাছের জন্য পিনচিং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দুটি নখের সাহায্যে ডগাটিকে ঠিক এইভাবে ছিঁড়ে দেওয়াকেই বলা হয় পিনচিং। এই ডগাগুলোকে ছিঁড়ে দিলে নিচে থাকা পাতার গোড়া দিয়ে আরও বেশি বেশি ডাল বেরোবে এবং গাছ অনেক বেশি ঝাঁকড়া হবে। এটিই মাছি গাঁদা গাছের বৈশিষ্ট্য। তাই গাছকে আমরা যত আগে লাগাতে পারবো তত বেশি পিনচিংয়ের সময় পাবো। যতদিন না গাছে কুঁড়ি দেখা দিচ্ছে এইভাবে প্রত্যেকটি ডগা আমরা ছিঁড়তে থাকবো, নিচে চারটি করে পাতা রেখে। একটি গাছে যখন চারটি বেশি পাতা চলে আসবে তখনই উপরের ডগাটিকে ছিঁড়ে দিতে হবে। এইভাবে যত বেশি আমরা পিনচিং করব তত বেশি ব্রাঞ্চ আসবে এবং পিনচিংটাও সেইভাবেই করতে হবে যাতে গাছের শেপটাকে সুন্দর আমরা করতে পারি। তাই মাছি গাঁদা গাছের জন্য পিনচিংটা ভীষণ জরুরি। এবার আসবো রোদ। গাঁদা জাতীয় গাছ রোদ খুবই পছন্দ করে। দিনের যতটা পারবো সরাসরি সূর্যালোক এই গাছগুলোকে দিতে হবে। আর গাছের শেপ ঠিক রাখার জন্য মাঝে মাঝেই অর্থাৎ 2 থেকে 3 দিন অন্তর অন্তর এই টবগুলোকে একটু একটু করে ঘুরিয়ে দেব, যাতে গাছের চারদিকে সমানভাবে রোদ পাই। এতে গাছগুলো চারিদিকে সমানভাবে বৃদ্ধি পাবে এবং গাছের শেপটাও খুব সুন্দর আসবে। মাছি গাঁদা গাছের সবথেকে বড় সমস্যা হনুমানের আক্রমণ। যেখানে হনুমান আসার সম্ভাবনা থাকে সেখানে কিন্তু মাছি গাঁদা গাছ করা যায় না। এই গাছ এমনিতেই খুবই নরম স্বভাবের গাছ, একটুতেই ডাল ভেঙে যায়। আর হনুমানের খুব পছন্দের গাছ, এই জন্য বারবার হনুমান এই গাছগুলোকে আক্রমণ করে গাছের শেপগুলোকে নষ্ট করে দেয় এবং গাছগুলোকে ভেঙে দেয়, যার ফলে গাছ করার ইচ্ছেটাই নষ্ট হয়ে যায়। ফলে হনুমানের হাত থেকে গাছগুলোকে বাঁচাতে হবে। আর এই গাছের মাকড়ের আক্রমণ হতে দেখা যায়। আমি মাকড়নাশক হিসেবে প্রতি 15 দিন অন্তর 2 থেকে 3 ml করে কাকা ব্যবহার করি। আর এই গাছ যেহেতু নরম স্বভাবের গাছ, গাছগুলো বড় হওয়ার সাথে সাথে শক্ত কাঠি দিয়ে সাপোর্ট দিতে হবে এবং রিং পরিয়ে দিতে হবে। এতে গাছগুলো গোল শেপ হবে এবং দেখতে সুন্দর লাগবে। বন্ধুরা, এই হচ্ছে মাছি গাঁদা গাছের যত্ন এবং পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।